জাতিসংঘের ৭৯তম সাধারণ সভায় যোগ দিতে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ ভোর ৫টায় বাংলাদেশ বিমানের বাণিজ্যিক ফ্লাইটে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। সেখানে গ্র্যান্ড হায়াত হোটেলে অবস্থান করবেন তিনি। এবারে জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে থাকছেন ৫৭ জন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সহ প্রতিনিধি দলের একাংশ এরই মধ্যে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক হবে। সেখানে বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে সহায়তা চাওয়া হতে পারে বলে জানা গেছে। জো বাইডেনের কাছে দেশের বিভিন্ন খাত সংস্কারে অন্তর্বর্তী সরকারের নানা পদক্ষেপের বিষয়েও সহায়তা চাইতে পারে doctor Yunus. News Mania desk report.